এই শিহাব, খালাম্মা কেমন আছে বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হামিদ ভাই, তোমার বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই না?
আকাশে চাঁদ উঠলে ঘরের জানালা দিয়েই দেখা যায়, আলাদা জায়গায় গিয়ে দেখতে হয় না। বাবা মার সাথে যোগাযোগ থাকলে তোরা জানতে, আমার কোনো অভিযোগ নেই। যে যেভাবে থাকুক ভালো থাকুক, সেটা কামনা করি।
তার মানে তোমার জীবনে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এসবের আর কোনো প্রয়োজন নেই, তাই না?
শিহাব, মানুষ যে কোনো পরিস্থিতিকেই মানিয়ে নেয়, কিন্তু আমরা মানিয়ে নিতে পেরেছি কিনা জানি না, তবে মেনে নিয়েছি। আর এটা আমাদের ভাগ্যে লেখা ছিল।
আমরা এখন দুজন দুজনের জন্য যথেষ্ট। কে যখন আমাদের বুঝলো না, তাহলে আমাদের কিসের এত ঠেকা? আমাদের ভাবনাটা এখন এমন, কি আমাদের ক্ষমা করলো মেনে নিল সেটা বিষয় নয়। মুখ্য বিষয়টা হচ্ছে আমরা কাকে মেনে নেব, কাকে ক্ষমা করব, সেটাই।
কিন্তু ভাই, এটা তো অভিমানের কথা হলো। মান অভিমান দিয়ে তো সম্পর্ক বিচার করা ঠিক না।
হবে হয়তো, কিন্তু এখন এটাই আমাদের জীবনে বড় সত্য।
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার বাচ্চা কাচ্চারা, দাদা দাদি, নানা নানি এরা দূরে থাক, মানে মামা চাচা ফুপু খালা এদের আদর কি শাসন কি এগুলোই জীবনে বুঝবে না। মানে বাচ্চাদের তো ঠকানোর তোমার কোনো অধিকার নেই।
তার মানে তুই বলতে যাচ্ছিস আমরা এখন বাবা মার পা ধরে হাউমাউ করে কান্নাকাটি করবো, তাই না? হ্যাঁ, তুই তো খুব ভালো করে জানিস, আমার বাবা মাকে চিনিস, তুই বল কোনো লাভ আছে এতে করে?
চেষ্টার মধ্যে শুধু আমরা এই চেষ্টাটাই করি নাই।
ভাবি, ভাইয়া, আমি তোমাদের বাসায় 2 দিনের অতিথি। যদি বেশি কথা বলি তাহলে বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু তারপরও বলি, তোমরা যা দেখছো, যা বুঝতে পারছো, আমার মনে হয় যে দেখার মধ্যে ভুল আছে। একটু হৃদয় দিয়ে উপলব্ধি করো, তাহলে দেখবে সব কিছু বুঝতে পারবে।
আচ্ছা বাদ দে তো, কাল কখন বেরোবি? তোর ট্রেনিং সেন্টার কোথায়?
মোহাম্মদপুরে। এক্সকিউজ মি, কেমন আছেন?
জি, আমাকে বলছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আমিও ভালো আছি। ট্রেনিং সেশনে যাচ্ছি। কি করেন আপনি?
আমি জিজ্ঞেস করেছি আপনি কে?
ও সরি, আপনাকে তো আমার নামটাই বলা হয়নি। আমি শিহাব, শিহাব আহমেদ।
ফাইন, কিছু বলবেন?
আপনি এমন ভাব করছেন যেন আমাকে চিনতেই পারছেন না।
চেনার কথা কি?
দেখুন, সব বয়সে কিন্তু সব দুষ্টুমি মানায় না।
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখছি দুষ্টামি বিশেষজ্ঞ। তা আপনি যেটা করছেন সেটাকে কি বলে, দুষ্টামি না বাদরামি?
আশ্চর্য!
আশ্চর্য!
আপনি কি আশ্চর্য হচ্ছেন নাকি আমাকে ভেঙাচ্ছেন?
আমাকে আমার সামনে একটা অপরিচিত লোক আমার সাথে যেচে পড়ে কথা বলতে চাইবে, আমি কি আশ্চর্য হব না?